নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা কথা বলবো, সেই কথাটার শিরোনাম হতে পারে এরকম যে বিজ্ঞান কি মিথ্যে কথা বলে? আসলে সত্য মিথ্যা আপেক্ষিক, সেই প্রসঙ্গটাই আলোচনা করব। কিছুদিন আগে আমার এক পরিচিত পেশেন্ট, মহিলা, বাচ্চা মেয়ে, 25-26 বছর বয়স, রাত্রিবেলা ফোন করেছে। বলে, স্যার আমি একটা পেকালার টেস্ট করেছি, HCG বলে যেটাকে বলা হয়, অর্থাৎ ইউরিন টেস্ট করে তার প্রেগনেন্সি পজিটিভ এসছে। সে কাঁদতে কাঁদতে আমাকে বলছে যে স্যার বিশ্বাস করুন, আমি কারো সঙ্গেই কোনোদিন যৌন সঙ্গম করিনি, ইভিন আমার বয়ফ্রেন্ড পর্যন্ত নয়, কারোর সঙ্গে টাচ পর্যন্ত হয়নি, অথচ এই টেস্টটা তো বিজ্ঞান, এর ভিত্তিতে আমি বাবা মাকে পর্যন্ত বিশ্বাস করাতে পারছি না, কিন্তু এটা কি করব আমি? এখানে তো বলছে যে সত্যি। তাই বললাম ঠিকই সত্যি, কিন্তু তুমি এটাকে বলে বিজ্ঞান বলে মিথ্যা কথা বলে না, কিন্তু আসলে এখানে বোঝার ভুল। HCG, এই HCS যে টেস্টটা, পেকালার টেস্ট, এই হরমোনটা কিন্তু যাদের পেটে বা ইউট্রাসে জার্ম সেল টিউমার আছে তার ক্ষেত্রে কিন্তু HCG কিন্তু পজিটিভ হতে পারে। তো আমি বললাম তোমার ভয় পাওয়ার কিছু নেই, তোমাকে আমি বিশ্বাস করছি, তুমি একটা USG করো। এবং USG করার পরে দেখা গেল তার ওই জার্ম সেল টিউমারটা আছে। ন্যাচারালি এটা প্রমাণ করতে আমার সুবিধে হলো যে ওর কিন্তু প্রেগনেন্সি আসেনি। এবং পরবর্তীকালে আমার চেম্বারে ওর বাবা মাকে নিয়ে যখন এলো, বাবা বললো যে আমরা তো জানতাম যে এই পজিটিভ টেস্ট হলে মানেই প্রেগনেন্সি এসেছে, সত্যি আমাদের এই 2-3 দিন ধরে মেয়ের উপরে অত্যাচার এবং আমরা লজ্জায় মাথা নত হয়ে গেছে, কিন্তু মেয়েটিকে বিশ্বাস করতে পারিনি। তাই বিজ্ঞান মিথ্যা কথা বলে না, কিন্তু বিজ্ঞানের সেই মানে মিথ্যা আর সত্যটাকে আমরা বুঝতে হবে, এবং সেটা যদি না বুঝতে পারি তাহলে কিন্তু ওই মেয়েটি আত্মহত্যা করলে একটি প্রাণ চলে যেত। প্রাণ আমরা তৈরি করতে পারিনি, কিন্তু প্রাণটা চলে গেল শুধুমাত্র একটি টেস্টের উপরে নির্ভর করে। এবং এই ব্যাপারে গ্রামীণ চিকিৎসক তাকে যদি এই কথাটা বলেছে যে তুমি প্রেগনেন্সি হয়ে গেছে তোমার, এটা অস্বীকার করার কোনো উপায় নেই, তুমি বলো সত্যি বা মিথ্যা কিভাবে হলো। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই মেয়েটিকে কিন্তু এই ভিডিওটা করার উদ্দেশ্যে, যদি কোনোদিন আপনাদের এরকম কোনো পরিস্থিতি হয় তাহলে আমাদের পরস্পরের যে বিশ্বাসহীনতা সেটাকে ত্যাগ করে আমাদের পারস্পরিক বিশ্বাসযোগ্যতা এবং বিভিন্নভাবে অন্য সেকেন্ড ওপিনিয়ন নেওয়া উচিত। প্রথমেই সিদ্ধান্ত নিয়ে কোনো একটি মানুষকে দাগিয়ে দেওয়া উচিত নয়, কারণ আমরা জীবন দীর্ঘ, ভুলভ্রান্তি হতেই পারে, কিন্তু সেই ভুলকে ফুল করে ফোটানোর মতো আমাদের মানসিক অবস্থা এবং মানসিক দৃঢ়তা সব মিলিয়ে একটি মানুষের জীবন প্রবাহকে, জীবন যাপনকে আমরা সুন্দর করে ফুটিয়ে তুলতে পারি। তাই আমি এই ভিডিওর মাধ্যমে প্রত্যেককে জানাতে চাই, কোনো ঘটনা ঘটলেই আপনি অস্থির হবেন না, ধৈর্য সহকারে সেটা মোকাবিলা করবেন এবং এরকম ঘটনা আপনাদের জীবনেও ঘটতে পারে, তাই আমার এই প্রসঙ্গের অবতারণা। যাই হোক, আপনারা সকলে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। কমেন্টসের মাধ্যমে জানাবেন আপনারা কীরকম চাইছেন তার ভিত্তিতে, এবং যখন শেয়ার করবেন যদি বেল আইকনটা টিপে দেন তাহলে আপনাদের এই সহযোগিতা আমরা নতুন নতুন ভিডিও করতে অনুপ্রাণিত হব। আবারও বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।